হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, সবাই কেমন আছেন? গীতা বিতান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা রাখি সবাই আমার প্রভুর দয়া সুস্থ আছেন, ভালো আছেন। আমরা এই জীবনে অনেক নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে থাকি এবং সেই সমস্যাগুলোর সমাধান খুঁজে জন্য অনেক চেষ্টা করি, কিন্তু কিছুই খুঁজে পাই না। তাহলে শুনুন আজকে আমাদের এই পডকাস্টখানা, তার মধ্যে হয়তো আপনার এই সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। শুনুন তাহলে।
আমরা সব সময় চাই যে এই সংসার আমাদের জ্ঞানী বলবে, বুদ্ধিমান বলবে, বুঝদার বলবে, কিন্তু মূর্খ মূর্খ যেন কেউ না বলে। মূর্খ শব্দটা আমরা কেউ শুনতে চাই না, দূরে পালাতে থাকি। কিন্তু একটা সত্যি সবার কাছে অজানা, যে মূর্খ হওয়া হলো বুদ্ধিমান হওয়ার দিকে সর্বপ্রথম পদক্ষেপ। আপনি যত খুশি দিগ্গজ জ্ঞানী মানুষদের সাথে আলাপ করুন, যত ইচ্ছে কথা বলুন, যতই জ্ঞানের কথা আলোচনা করুন, অভিজ্ঞতা মূর্খ হবার পরেই পাওয়া যায়, তাই নয় কি? মূর্খ হবার পরে আপনি এটা বুঝতে পারবেন যে কি করা উচিত নয়। জ্ঞানী ব্যক্তি আপনাকে এটা বলবেন যে কি করা উচিত। আর এই সংসারে কি করা উচিত তার থেকেও অনেক বড় জ্ঞান হলো কি করা উচিত নয়। সেই জন্য সব সময় মনে রাখবেন, আপনার করা কিছু ভুল, আপনাকে যদি কেউ মূর্খ বানিয়ে থাকে, ছল চাতুরি করে থাকে, তাহলে কোনো ব্যাপার নয়, এটা শেষ পর্যন্ত আপনাকে আরো বুদ্ধিমান করে তুলবে। এই মুহূর্তে ধন্যাত্মক থাকুন, এই সংসার আপনাকে অবশ্যই জ্ঞানী বলবে। রাধা রাধা। এখানে।
এত সময় ধরে আমাদের সাথে থেকে আমাদের পডকাস্ট শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের পরিবারের সকলকেও অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ পাশে থাকবেন এবং যদি আমাদের পডকাস্ট ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।